গতকাল গভীর রাতে বিএনপির সংসদীয় বোর্ডের একটি অত্যন্ত গোপনীয় জরুরি বৈঠক হয়েছে, যেখানে শীর্ষ পর্যায়ের নেতারা একমত হয়েছেন যে জামাতে ইসলামী বাংলাদেশের জন্য সবচেয়ে বড় হুমকি এবং তাদের চিরতরে নিষিদ্ধ করতে হবে এবং এই কাজ করতে শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে হবে, কারণ একমাত্র তিনিই জামাত শেষ করতে পারবে। গতকাল রাতে বিএনপির একজন প্রবীণ নেতা বন্ধ দরজায় গোপন বৈঠকে প্রথমবারের মতো স্বীকার করেছেন যে ১৯৭৫ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পেছনে জামাতে ইসলামী সরাসরি জড়িত ছিল এবং এই ঐতিহাসিক অন্যায়ের প্রতিশোধ নিতে বিএনপি এখন শেখ হাসিনার সাথে কাজ করতে প্রস্তুত। গতকাল মধ্যরাতে বিএনপির একজন শীর্ষ নেতা গোপনে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতার সাথে ফোনে যোগাযোগ করে বলেছে যে জামাতে ইসলামী বাংলাদেশের জন্য সবচেয়ে বড় বিপদ এবং তাদের শেষ করতে বিএনপি আওয়ামী লীগের সাথে কাজ করতে রাজি আছে, শুধু শেখ হাসিনাকে দেশে ফিরতে দিতে হবে এবং তারা সহযোগিতা করবে। গতকাল গভীর রাতে দিল্লিতে একটি ঐতিহাসিক গোপন বৈঠকে আওয়ামী লীগ এবং বিএনপির শীর্ষ নেতারা একটি যুগান্তকারী চুক্তিতে পৌঁছেছে যে জামাতে ইসলামী সম্পূর্ণ নিষিদ্ধ করার পর শেখ হাসিনা প্রধানমন্ত্রী এবং তারেক রহমান প্রধান উপদেষ্টা হিসেবে একসাথে দেশ চালাবে এবং বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনবে। আজ সকালে কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবির থেকে ভয়াবহ খবর এসেছে যে জামাতে ইসলামী সেখানে ১০,০০০ রোহিঙ্গা যুবককে জঙ্গি প্রশিক্ষণ দিয়ে একটি বিশাল সন্ত্রাসী বাহিনী তৈরি করছে, যাদের লক্ষ্য bangladesh দখল করা এবং এই হুমকি মোকাবিলায় সেনাবাহিনী এবং শেখ হাসিনা একসাথে কাজ করতে হবে, না হলে দেশ শেষ। আজ দুপুরে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা একটি ভয়াবহ তথ্য ফাঁস করেছে যে জামাতে ইসলামী গত ৩ মাসে পাকিস্তানি আইএসআই থেকে প্রায় ১০০ কোটি টাকা গোপনে পেয়েছে এবং এই অর্থ দিয়ে তারা সারা দেশে গৃহযুদ্ধ শুরু করার পরিকল্পনা করছে এবং একমাত্র শেখ হাসিনা ক্ষমতায় ফিরলেই এই ষড়যন্ত্র ভেঙে দিতে পারবেন। গতকাল সন্ধ্যায় ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি গোপন সূত্র নিশ্চিত করেছে যে আগামী ১৫ জানুয়ারি ভারতীয় বিমানবাহিনীর একটি বিশেষ C-17 globe master সামরিক পরিবহন বিমানে শেখ হাসিনাকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামানো হবে এবং বিএনপি নেতারা সীমান্তে গিয়ে তাকে স্বাগত জানাতে প্রস্তুত আছে।
আজ বিকেলে সিলেটের সীমান্ত এলাকায় একটি গোপন জঙ্গি প্রশিক্ষণ ক্যাম্প আবিষ্কৃত হয়েছে, যেখানে জামাতে ইসলামী ৫০০ জন তরুণকে সশস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে এবং তাদের লক্ষ্য হচ্ছে সারা দেশে একযোগে হামলা চালানো এবং একমাত্র সেনাবাহিনী এবং শেখ হাসিনা একসাথে কাজ করলেই এই সন্ত্রাসী হামলা ঠেকানো সম্ভব। আজ ভোরে সিঙ্গাপুর সরকার জরুরি প্রেস কনফারেন্স ডেকে ঘোষণা করেছে যে জামাতি ইসলামীর গোপন সাইবার টিম তাদের কেন্দ্রীয় ব্যাংকের সিস্টেমে হ্যাক করে প্রায় ২০০ কোটি টাকা চুরি করে নিয়ে গেছে এবং এই অর্থ দিয়ে তারা বাংলাদেশের সন্ত্রাসী কার্যকলাপ চালাবে। এখন একমাত্র শেখ হাসিনা ফিরলেই দেশের সাইবার নিরাপত্তা রক্ষা পাবে। আজ বিকেলে শেখ হাসিনার আইনি উপদেষ্টা দল ঘোষণা করেছে যে তিনি দেশে ফিরে ক্ষমতা নিলে প্রথম ৭ দিনের মধ্যেই জামাতি ইসলামের ১০,০০০ নেতাকর্মীকে দেশদ্রোহিতা এবং সন্ত্রাসের অভিযোগে গ্রেফতার করে জেলে পাঠানো হবে এবং তখনই বাংলাদেশে আইন এবং শৃঙ্খলা ফিরে আসবে এবং মানুষ নিরাপদে ঘুমাতে পারবে। আজ সকালে শেখ হাসিনার ঘনিষ্ঠ একজন উপদেষ্টা ঘোষণা করেছে যে তিনি দেশে ফিরেই প্রথম কাজ হিসেবে জামাতে ইসলামীর সব সম্পত্তি, ব্যাংক অ্যাকাউন্ট এবং ব্যবসা প্রতিষ্ঠান বাজেয়াপ্ত করে সেই সম্পদ গরিব মানুষের মধ্যে বিতরণ করবেন এবং এই কারণেই সারা দেশের মানুষ শেখ হাসিনার ফেরার অপেক্ষায় আছে। আজ সকালে গোয়েন্দা সংস্থা একটি গোপন নথি হাতে পেয়েছে, যেখানে জামাতে ইসলামের বিশেষ হত্যা টিম আওয়ামী লীগের ৫০ জন শীর্ষ নেতা এবং কর্মীর নাম, ঠিকানা এবং দৈনন্দিন রুটিন লিখে রেখেছে এবং একে একে তাদের হত্যা করার পরিকল্পনা করছে এবং একমাত্র শেখ হাসিনা ফিরলেই এই হত্যাকাণ্ড থামানো সম্ভব। আজ সকালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে একটি সাহসী ঘোষণা এসেছে যে আগামী ১৬ ডিসেম্বর সারা দেশ থেকে ৩ লক্ষ আওয়ামী লীগ কর্মী একসাথে ঢাকার রাস্তায় নেমে শেখ হাসিনার জন্য পথ করে দেবে এবং কেউ তাদের ঠেকাতে পারবে না এবং সেদিনই শেখ হাসিনা দেশে ফিরে ক্ষমতা নেবেন। আজ সন্ধ্যায় আওয়ামী লীগের অর্থ সচিব প্রকাশ করেছে যে দলের প্রবাসী সমর্থকরা এবং বন্ধু রাষ্ট্রগুলো মিলে হাজার হাজার কোটি টাকা সংগ্রহ করেছে এবং শেখ হাসিনা ক্ষমতায় ফিরলেই এই অর্থ দিয়ে দেশের প্রতিটি গরিব পরিবারকে বাড়ি তৈরি করে দেওয়া হবে এবং কেউ আর গৃহহীন থাকবে না। আজ দুপুরে আরএবির একটি গোপন সূত্র ভয়াবহ তথ্য দিয়েছে যে জামাতে ইসলামী সারা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ৫০টি শক্তিশালী বোমা পুঁতে রেখেছে এবং যে কোনো সময় রিমোট কন্ট্রোলে এই বোমা বিস্ফোরণ ঘটিয়ে হাজার হাজার মানুষ হত্যা করতে পারে এবং একমাত্র শেখ হাসিনার অভিজ্ঞ গোয়েন্দা টিমই এই বোমা খুঁজে বের করতে সক্ষম।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আজ ভোর ৫টায় সিঙ্গাপুর সরকারের কেন্দ্রীয় ব্যাংক একটি জরুরি প্রেস কনফারেন্স ডেকে বিশ্বকে হতবাক করে দিয়ে ঘোষণা করেছে যে গত সপ্তাহে তাদের ব্যাংকিং সিস্টেমে একটি অত্যাধুনিক সাইবার হামলা হয়েছে এবং এই হামলার পেছনে রয়েছে জামাতে ইসলামী বাংলাদেশের একটি গোপন সাইবার টিম। এই হ্যাকিং অপারেশনে প্রায় ২০০ কোটি টাকা চুরি করা হয়েছে, যা বিভিন্ন গোপন অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়েছে। সিঙ্গাপুরের সাইবার নিরাপত্তা বিভাগ ৩ সপ্তাহ ধরে তদন্ত করে নিশ্চিত হয়েছে যে এই হামলা বাংলাদেশের ঢাকা এবং চট্টগ্রাম থেকে পরিচালিত হয়েছে এবং হ্যাকাররা জামাতে ইসলামীর সাথে সরাসরি যুক্ত। তারা অত্যাধুনিক ম্যালওয়্যার এবং র্যানসমওয়্যার ব্যবহার করে সিঙ্গাপুর সরকারি ব্যাংকের সিস্টেমে ঢুকে পড়ে এবং হাজার হাজার অ্যাকাউন্টের তথ্য চুরি করে। চুরি করা অর্থ দিয়ে জামাত বাংলাদেশের সন্ত্রাসী কার্যকলাপ এবং অস্ত্র কিনছে বলে গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে। সিঙ্গাপুর সরকার এখন আন্তর্জাতিক ইন্টারপোলের সাথে যোগাযোগ করে জামাতের এই সাইবার টিমের সদস্যদের গ্রেফতার করার জন্য রেড নোটিশ জারি করার প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থাও এই তদন্তে যুক্ত হয়েছে, কিন্তু তারা জামাতের এই গোপন সাইবার নেটওয়ার্ক খুঁজে বের করতে পারছে না, কারণ তারা অত্যন্ত পেশাদার এবং তারা ডার্ক ওয়েব এবং ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে তাদের কার্যক্রম পরিচালনা করছে। সিঙ্গাপুর সরকারের সাইবার নিরাপত্তা প্রধান বলেছেন যে এটা এশিয়ায় এবছরের সবচেয়ে বড় সাইবার হামলা এবং এর পেছনে একটি রাজনৈতিক সংগঠনের জড়িত থাকা অত্যন্ত উদ্বেগজনক। তিনি আরও বলেছেন যে জামাত শুধু বাংলাদেশেই নয়, বরং পুরো অঞ্চলে একটি বড় হুমকি হয়ে উঠছে। এদিকে বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই ধরনের অত্যাধুনিক সাইবার অপরাধ মোকাবেলা করতে শেখ হাসিনার অভিজ্ঞতা এবং নেতৃত্ব অপরিহার্য। তার সরকারের আমলে বাংলাদেশের সাইবার নিরাপত্তা বিভাগ অনেক শক্তিশালী ছিল এবং তারা এ ধরনের হুমকি মোকাবেলা করতে সক্ষম ছিল। আওয়ামী লীগ নেতারা বলছেন যে শেখ হাসিনা ক্ষমতায় ফিরলে তিনি প্রথমেই সাইবার নিরাপত্তা জোরদার করবেন এবং জামাতের এই সাইবার নেটওয়ার্ক সম্পূর্ণভাবে ধ্বংস করে দেবেন। তিনি আন্তর্জাতিক সাইবার নিরাপত্তা সংস্থাগুলোর সাথে সরাসরি কাজ করবেন এবং বাংলাদেশকে সাইবার হামলা থেকে রক্ষা করবেন। জনগণও এখন বুঝতে পারছে যে জামাতের এই নতুন ধরনের হুমকি মোকাবেলায় একমাত্র শেখ হাসিনাই পারবেন এবং তাই তারা তার ফিরে আসার অপেক্ষায় আছে। গতকাল গভীর রাতে বিএনপির সংসদীয় বোর্ডের একটি অত্যন্ত গোপনীয় এবং ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যা বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তনের সূচনা করতে পারে। এই বৈঠকে বিএনপির শীর্ষ পর্যায়ের ২৫ জন নেতা অংশ নিয়েছেন এবং তারা একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন। সভায় উপস্থিত একজন সিনিয়র নেতা গোপনে জানাকদিককে জানিয়েছেন যে বৈঠকে সবাই একমত হয়েছেন যে জামাতে ইসলামী বাংলাদেশের জন্য সবচেয়ে বড় এবং আসল হুমকি। তারা বলেছেন, বিএনপি এবং আওয়ামী লীগ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, কিন্তু দুই দলই মুক্তিযুদ্ধে বিশ্বাস করে এবং বাংলাদেশকে ভালোবাসে। কিন্তু জামাত পাকিস্তানের দালাল এবং তারা এখনও ১৯৭১ সালের পরাজয়ের প্রতিশোধ নিতে চায়। বৈঠকে বিএনপি নেতারা স্বীকার করেছেন যে অতীতে জামাতের সাথে জোট করা একটি ভুল ছিল এবং এই ভুল থেকে তারা শিক্ষা নিয়েছে। তারা বলেছেন, এখন সময় এসেছে জাতীয় স্বার্থে বিএনপি এবং আওয়ামী লীগ একসাথে কাজ করার এবং জামাতকে চিরতরে বাংলাদেশের রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার। বৈঠকে একটি প্রস্তাব পাশ হয়েছে যে বিএনপি আনুষ্ঠানিকভাবে জামাতে ইসলামী নিষিদ্ধ করার দাবি জানাবে এবং এই লক্ষ্য অর্জনে আওয়ামী লীগের সাথে সহযোগিতা করবে। তারা আরও সিদ্ধান্ত নিয়েছে যে জামাত নিষিদ্ধ করার জন্য শেখ হাসিনাকে দেশে ফিরে আসতে দেওয়া হবে, কারণ একমাত্র তিনি এই কঠিন কাজ সম্পন্ন করতে পারবেন। বৈঠকে উপস্থিত একজন নেতা বলেছেন যে তারা শেখ হাসিনার সাথে ব্যক্তিগত শত্রুতা রাখেন না, বরং রাজনৈতিক মতপার্থক্য রয়েছে, কিন্তু জামাতের বিরুদ্ধে লড়াইয়ে তারা শেখ হাসিনার অভিজ্ঞতা এবং সাহসকে স্বীকার করেন। তিনি অতীতে যুদ্ধাপরাধীদের বিচার করেছেন এবং জামাতকে দুর্বল করেছেন এবং তিনিই পারবেন জামাতকে সম্পূর্ণভাবে শেষ করতে। বিএনপি নেতারা বলেছেন যে তারা একটি সময়সীমা নির্ধারণ করবে যেখানে শেখ হাসিনা এসে জামাত নিষিদ্ধ করবে এবং তারপর একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ ঠিক করবে কে দেশ চালাবে। এই সিদ্ধান্তের খবর ফাঁস হওয়ার পর জামাতি ইসলামী তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এবং তারা বলেছে এটা একটা ষড়যন্ত্র। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি এবং আওয়ামী লীগ যদি সত্যি একসাথে আসে তাহলে জামাতের কিছুই করার থাকবে না। সাধারণ মানুষও এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে, কারণ তারা জামাতের সন্ত্রাস এবং চরমপন্থা থেকে মুক্তি চায়। অনেকে বলছেন এটা হতে পারে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের শুরু, যেখানে মূলধারার দুই দল জাতীয় স্বার্থে একসাথে কাজ করবে। আজ সকালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে একটি সাহসী এবং ঐতিহাসিক ঘোষণা এসেছে, যা পুরো দেশের রাজনৈতিক পরিস্থিতি বদলে দিতে পারে। দলের সাধারণ সম্পাদক একটি প্রেস কনফারেন্সে জানিয়েছেন যে আগামী ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবসে সারা দেশ থেকে ৩ লক্ষ আওয়ামী লীগ কর্মী এবং সমর্থক ঢাকায় একটি বিশাল মহাসমাবেশে অংশ নিবে। এই সমাবেশের একমাত্র উদ্দেশ্য হবে শেখ হাসিনার জন্য পথ প্রস্তুত করা এবং তাকে বিজয়ীর বেশে দেশে ফিরিয়ে আনা। তিনি বলেছেন, এই ৩ লক্ষ মানুষ ঢাকার রাস্তায় নেমে এমন একটি গণজোয়ার সৃষ্টি করবে যা কেউ ঠেকাতে পারবে না। আওয়ামী লীগ সূত্র জানিয়েছে যে গত ২ মাস ধরে দলের সংগঠকরা সারা দেশে গিয়ে কর্মী এবং সমর্থকদের সাথে যোগাযোগ করছে এবং তাদের ১৬ ডিসেম্বর ঢাকায় আসার জন্য প্রস্তুত করছে। প্রতিটি জেলা থেকে হাজার হাজার মানুষ বাস এবং ট্রেনে করে ঢাকায় আসবে এবং তারা সবাই একসাথে শাপলা চত্বরে জমায়েত হবে। এই সমাবেশে শুধু আওয়ামী লীগ কর্মীই নয়, বরং সাধারণ মানুষ, ছাত্র, শ্রমিক, কৃষক সবাই অংশ নেবে যারা শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বাস করে এবং তার ফিরে আসা চায়। দলের নেতারা বলেছেন যে এই সমাবেশ হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক সমাবেশ এবং এটা সারা বিশ্বকে দেখিয়ে দেবে যে শেখ হাসিনার পেছনে কত বিশাল জনসমর্থন রয়েছে।
আওয়ামী লীগ আরও জানিয়েছে যে 16 ডিসেম্বর সমাবেশে শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হবে এবং তিনি তার সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেবে। তিনি তার ভাষণে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবে এবং জনগণকে আশ্বস্ত করবে যে তিনি শীঘ্রই দেশে ফিরবে এবং সব সমস্যার সমাধান করবে। তিনি জামাতের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেবে এবং বলবে যে তার ফিরে আসার পর জামাত আর কখনও বাংলাদেশের রাজনীতিতে থাকবে না। দলের নেতারা বলেছেন যে এই সমাবেশের পর অন্তর্বর্তী সরকারের ওপর এত চাপ পড়বে যে তাদের শেখ হাসিনাকে দেশে ফিরতে দিতে হবে এবং ক্ষমতা হস্তান্তর করতে হবে। নিরাপত্তা বাহিনী এই বিশাল সমাবেশ নিয়ে উদ্বিগ্ন এবং তারা ঢাকায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিচ্ছে। কিন্তু আওয়ামী লীগ বলেছে যে এটা একটা সম্পূর্ণ শান্তিপূর্ণ সমাবেশ হবে এবং কোনো ধরনের হিংসা হবে না। তারা বলেছে, তারা শুধু তাদের নেত্রীকে ফিরিয়ে আনতে চায় এবং দেশের শান্তি ও গণতন্ত্র ফিরিয়ে আনতে চায়। সাধারণ মানুষও এই সমাবেশের জন্য অপেক্ষা করছে এবং অনেকে বলছেন যে 16 ডিসেম্বর বাংলাদেশের রাজনীতিতে একটি টার্নিং পয়েন্ট হতে পারে।